তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো যে পাকা সেলাই বা ডবল সেলাই কিভাবে হবে, তোমরা করতে পারছো না। ধরো এটা একটা আমি নাইটির হাত নিয়ে নিয়েছি, এটা আমি 14 মাপে করবো, 14 দাগ দিয়ে নিয়েছি। হ্যাঁ, 7 ডবল ভাজে আছে, 14 দাগ দিয়ে নিয়েছি। এবার তোমরা যে জায়গাটায় ডবল মারবে, যেটা এইটা যেমন মুখ খোলা, সে জায়গাটা তোমরা ডবল মারতে চাইছো, তখন কি হবে, পাকা মারা বা কেউ ডবল বলে ডবল সেলাই, বা কেউ মুখ সেলাই, বন্ধ সেলাই, যে যা বলবে। তো এই আমি দুটো কাপড়কে এক জায়গায় ধরে নিয়ে এটাকে ধরলাম। এবার মেশিনের এই পিছনটাকে আমি তুলে দিলাম এভাবে। এবার আমি সেলাই চালাতে আরম্ভ করলাম। এবার এটাকে আমি ধরে এটাকে এভাবে ডবল সেলাই দিচ্ছি, এই যে এভাবে মেশিন চলছে, ডবল সেলাই হচ্ছে, এটাকে বলে ডবল সেলাই। এই যে সেলাইটা করলাম মোটা, এই সেলাইটাকে বলছে ডবল সেলাই বা পাকা সেলাই এটাকে বলছে। এটা তোমরা দেখতে চেয়েছো, এটা আমি তোমাদেরকে দেখালাম। এটার সাথে সিঙ্গেল সেলাই করে বেরিয়ে যাব। যখন আমরা আবার শেষ করছি তখন আবার এই ডবল সেলাই বা পাকা সেলাই করছি। এই যে এভাবে মেশিন চলবে, ডবল সেলাই হয়ে যাবে। এটাকে বলছে ডবল সেলাই বা পাকা সেলাই। এটা।